টিকিট আছে, বুঝছেন?
ও।
ভাগ্য পরীক্ষা হবে আপনার, আপনি যে কোনো একটা টিকিট নিতে পারেন। একটা মুরগি আছে, আমরা আসে ভাইকে একটা মুরগি দিব।
আল্লাহ ভালো রাখছে।
আসসালামু আলাইকুম। ওই জায়গায় একটা আইসক্রিম আলা ভাই আছে, আসুন আমরা সবাই ফ্রিতে আইসক্রিম খাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভাই বাড়ি থেকে বের হচ্ছেন কখন?
বাড়াইছি তো 3 দিন।
3টার দিকে। গরমে। হ্যাঁ, আপনি বাড়িতে কে কে আছে ভাই?
বাড়ি আমার বউ আছে, বেটি আছে, বেটা আছে,
ও, আপনি ছেলে মেয়ে বউ সবাই আছে বাড়িতে?
সবাই আছে।
সবাই আছে। এই যে আপনি 3টার দিকে যে আসছেন, এখন বের হবেন কখন?
আমি এই যে তুমি মার্কেটে বাড়াবো 12টা দিকে।
রাতে 12টায়। এই 3টার থেকে রাত 12টা পর্যন্ত কত টাকা বিক্রি হয় ভাই?
হয় 1000 হয়, 2000 হয়, সবসময় এক হয় না।
1000 হয়। মানে আমরা বুঝছেন এই স্টপেজ থেকে হাঁটতে হাঁটতে এ জায়গায় আসছি, এ জায়গায় কোনো আইসক্রিম আলা নাই, আপনাকে দেখে আগে আসলাম। আমাদেরকে ফ্রিতে আইসক্রিম খাওয়াবেন?
খান
আমাদের টাকা পয়সা যা ছিল সব ফুরিয়ে গেছে।
খান।
খাওয়াবেন তাহলে?
হ্যাঁ, ছিল লাগে।
সত্যি খাবো কিন্তু।
আচ্ছা,
আবার ভাবি বাড়িতে গেলে মার দিবে, আপনি হিসাব নিবে না?
না না, তাহলে হিসাব নাই,
হ্যাঁ, এ একটা জিনিস কিনছেন, ভাবির তো হিসাব দেওয়া লাগে। আমরা পাঁচজন মানুষ আছি, পাঁচটা জিনিস আছে, আমরা যদি পাঁচটা খাই তাহলে আপনার তো পাঁচটা ফুরিয়ে যাবে।
হিসাব তো দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে না। যাই ফিরে আল্লাহ তো ফিরে হবো না।
দিবেন তাহলে?
আর না,
আচ্ছা, আপনার মনটা তাহলে অনেক বড়। আমরা এখানে দুটো টিকিট আছে, বুঝছেন?
ও
ভাগ্য পরীক্ষা হবে আপনার, আপনি যে কোনো একটা টিকিট নিতে পারেন। ওখানে কি লেখা আছে দেখেন,
দেখেন,
লেখা আছে হলো একটা মুরগি।
একটা মুরগি লেখা আছে। না, ভাইয়ের ভাগ্যটা অনেক বড়। এ জায়গায় ভাই ধরছে, একটা মুরগি আছে। আমরা আসে ভাইকে একটা মুরগি দিব ফ্রিতে। ভাই আপনার থেকে কি কিছু নিছি?
না না না,
আপনার কাছ থেকে কিন্তু খাইতে চাইছি, এখনো কিন্তু আমরা সেটা খাই নাই।
খান, সমস্যা নাই, খান।
সমস্যা নাই, আপনার মন অনেক বড় আছে। মুরগিটা নেবেন।
বাসায় নিয়ে যে পরিবারের সাথে মজা করে রান্না করে খাবেন।
একটা হাসি দেন ভাই আমাদের জন্য, একটা খুশি আছেন তো আপনি?
আচ্ছা আচ্ছা
দোয়া করবেন আমাদের জন্য, একটা হাসি দেন ভাই।
আচ্ছা, আল্লাহ ভালো রাখবো।
তাই আপনি খুশি তো?
সব খুশি, মানে মামাও খুশি, আমিও খুশি।
সেই খুশি। এটাই তো বলে যে মামা খুশি তো।
এটা বাসায় নিয়ে যে বুঝছেন পরিবারের সাথে মজা করে রান্না করে আজকে রাতে খাওয়া দাওয়া করবেন।
আচ্ছা
আজকে তাড়াতাড়ি চলে যাবেন।
আচ্ছা, তাহলে থাকেন তাহলে নাকি? আমরা আসি তাহলে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা,
আর সকালে যাবেন বাড়িতে।
আবার আসেন।
আচ্ছা।